Hello everyone, welcome to Yasin of Lol. কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো সো অ্যান্ড আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন পরে তোমাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা হচ্ছে আমাদের কিন্তু একটি গ্রোজ ইভেন্ট আসছে, আর এটা অনেকজনে কমপ্লিট করতেছে, বাট আমি কমপ্লিট করি নাই। কারণ হচ্ছে আমরা চেষ্টা করবো 6টি সার্ভারের মাধ্যমে আমরা একটি করে ফ্রি স্পিন মারবো, দেখবো আমাদেরকে কোন সার্ভারে ফ্রিতে বান্ডিলটা দিয়ে দেয়, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে চলে আসলাম আমরা ইন্দোনেশিয়ান সার্ভারে, আর এখানে আমাদেরকে কি দেয় ফ্রি স্পিনে দেখা যাবে। তো ফার্স্ট অফ অল আমরা কিন্তু ইভেন্ট সেকশনে চলে আসলাম। তো আসার পর দেখতেছো এন্ট্রি অ্যানিমেশনটা, আর এখানে ভাই কি দেবে ফ্রি স্পিন একটি আছে। তো আমরা বেশি কথা না বলে ফ্রি স্পিনটা করে দেই, দেখি আমাদেরকে কি দেয়। তো ফ্রি স্পিনটা করে দিলাম, এখন আমাদেরকে কি দেয় দেখা যাক। ভাই আমাদেরকে একটা কার্ড দিছে, তো যাও এখানে কিছু পাইলাম না, পরবর্তীতে দেখবো আমরা পরবর্তী সার্ভারে আমাদেরকে কি দেয়, ঠিক আছে? তো এটার জন্য আমরা এখান থেকে বের হয়ে যাবো, যেহেতু আমাদেরকে ইন্দোনেশিয়ান সার্ভার মাত্র একটা কার্ড দিচ্ছে, আর এখানে কিন্তু 52% ডিসকাউন্ট আছে, মাত্র 9 ডায়মন্ড, এখানে 19 ডায়মন্ড আছে, 52 দেবেন ডিসকাউন্ট। তো এরপরে চলে আসলাম আমরা আমাদের তাইওয়ান সার্ভারে, আর এখানে আমাদের কি দেয় সেটাই দেখা যাক। তো এখান থেকে আমরা ইভেন্ট সেকশনে চলে আসলাম, আর আসার পরে কিন্তু দ্বিতীয় নম্বরে রাখছে। তো আমরা এখানে চলে আসলাম ভাই, এখানে আবার আরেকটা অ্যানিমেশন দেখাইতেছে, আচ্ছা যাই হোক দেখাক। তো এখান থেকে আমরা আমাদের ফার্স্ট স্পিন কত ডায়মন্ড, ফার্স্ট স্পিন ফ্রিতে যাওয়া আছে, তো এখান থেকে ফ্রি স্পিনটাই করবো, দেখবো আমাদেরকে কি দেয়। তো আমরা ফার্স্ট স্পিনটা করে দেই, করে দিলাম, দেখা যাক কি দেয় আমাদেরকে। ভাই কি দিবে? ও মানে ভাই কি ইমোট দিয়ে দিছে আমারে, মানে ফার্স্ট স্পিনে কিন্তু তাই আমরা সার্ভার আমাদেরকে ইমোট দিয়ে দিছে। আর বাইরে যেটা তো না হলে না অনেকটা রেয়ার ইমোট মনে হয়, তো ইমোটটা আমরা দেখি কেমনটা হয়, ঠিক আছে? তো ইভেন্ট আমাদেরকে ফ্রিতে দিয়ে দিছে ভাই, এটা কি অনেকটা সুন্দর ভাই, মানে অ্যানিমেশনটা দেখছি ইমোটের। যাই হোক, তো এখান থেকে কিন্তু আমরা একটা ইমোট পেয়ে গেলাম। তো এরপরে চলে আসলাম আমরা পাকিস্তান সার্ভারে। তো এখানে আমাদেরকে কি দেয় সেটাই দেখবো। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমরা ইভেন্ট সেকশনে চলে যাবো। তো ইভেন্ট সেকশনে আসার পর এখানে আমাদেরকে কি দেখাইতেছে, এখানে মানে 10 টোকেন আছে, আমরা 10টা স্পিন করতাম। তো আমরা জাস্ট সেটা মেরে দিয়ে দেখি আমাদেরকে কি দেয়। প্যারাশুটটা দিল ভাই, ওইটা তো আমার কাছে আগে থেকে মনে হয় আছে, বাদ দেন। তো এখান থেকে আমরা আমাদের ইভেন্ট সেকশনে চলে যাই। ইভেন্ট সেকশনে আসার পর দেখা যায় আমাদেরকে কি দেয়। তো এখানে কিন্তু আমরা ফার্স্ট অফ অল একটা ফ্রি স্পিন পাবোই, ঠিক আছে? তো ফ্রি স্পিনটা যেহেতু অবশ্যই আছে, আমরা চেক করবো আমাদেরকে কি দেয়। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমরা আমাদের ফ্রি স্পিনটা করে দেই, তারপরে দেখা যাবে আমাদেরকে কি দেবে। তো এখান থেকে কিন্তু এখন আমি আমাদের ফ্রি স্পিনটা করে দেবো, ঠিক আছে? করে দিলাম। তো এখানে দেখা যাক কি দেয়। তো ভাই এখানে কিন্তু আমাদেরকে একটা ব্রাউজার দিছে, আর কিছুই দেয় নাই, জাস্ট একটা কার্ড দিছে। তিনটা হলো তো একটা স্পিন মারতে পারতাম। তো এরপরে চলে আসলাম আমরা সিঙ্গাপুর সার্ভারে। তো সিঙ্গাপুর সার্ভারে আমাদেরকে কি দেয় সেটাই দেখবো। তো তার জন্য কি করবো, আমরা ফার্স্ট অফ অল আমাদের ইভেন্ট সেকশনে চলে যাবো। আর এখানে দেখা যাবে এখানে ভাই 10টা স্পিন আবার দেখাইতেছে, ভাই এটা কোনো কথা? এখানেও প্যারাশুটে দিছে, আর কিছুই দেয় নাই। তো প্যারাশুটে ক্লেম করে নে ভাই, কিছু তো করার নাই, গরিব মানুষ দিছে। তো এখান থেকে আমরা এরপরে চলে যাবো আমাদের মেন ইভেন্ট যেটা আবার কি দেখাইতেছে, এটা কোনো কথা, রাগ উঠতেছে কিন্তু। তো আমাদের ইভেন্ট সেকশনে চলে আসলাম। এখানে আসার পর আমাদের কিন্তু একটা স্পিন ফ্রি আছে জাস্ট। এখানে কিন্তু 60 ডায়মন্ড, 60টা স্পিনে তুমি কিন্তু একটা টোকেন পাইবা, ঠিক আছে। তো যেহেতু আমার বাংলাদেশ সার্ভার প্রয়োজন, তো আমরা ফ্রি স্পিনটা মেরে দেবো। মেরে দিলাম, দেখা যায় কি দেখ ভাই, এটা কি দিয়েছো, একটা গান বক্স দিয়েছে ভাই, এটা কোনো কথা। গান বক্সে ম্যাক্স 7 দিয়েছে 7 দিনের জন্য, বাট আমরা এই সার্ভার গেম খেলি না। তো এরপরে চলে আসলাম আমরা আমাদের ইন্ডিয়ান সার্ভারে। তো ইন্ডিয়ান সার্ভারে আমাদেরকে কি দেয় সেটাই দেখবো, যেহেতু নতুন আইডি লাগতো বলা থাকার কথা। তো ইভেন্ট সেকশনে চলে আসলাম, আর এখানে ভাই নেট একটু প্রবলেম দেখাইতেছে, ঠিক আছে, তোমরা একটু জাস্ট ওয়েট করো। মানে ইন্ডিয়ান সার্ভার বাংলাদেশে কোনো ভিপিএন ছাড়া যে নেট প্রবলেম দেখাইতেছে, বুঝতে পারছো তো আশা করি। তো একটু জাস্ট ওয়েট করো, আমাদের হয়তো বা চলে আসতে পারে। তো ফাইনালি চলে আসলাম আমরা ইভেন্টের মাধ্যমে, আর এখানে দেখা যাক আমাদেরকে ফার্স্ট স্পিনে কি দেয়। তো আমরা ফার্স্ট স্পিনটা করার জন্য রেডি হয়ে যাচ্ছি। আশা করি হয়তো বা গেম আমাদেরকে সার্ভারে ভালো দিবে, কারণ হয়তো বা আমরা এই সার্ভারে আগে গেম খেলছি, যা হয়তো এখন খেলতেছি না। তো আমরা এখান থেকে আমাদের ফ্রি স্পিনটা করে দিলাম, দেখা যাক আমাদেরকে কি দেয়। এখানে কি দিবে ভাই, ভাই এখানেও একটা গান বক্স দৌড় ভাই 15 দিন। তো গাইস তোমরা তো দেখতে পারছো আমাদেরকে কোন সার্ভারে কি দিছিল। জাস্ট শুধু আমাদেরকে তাইওয়ান সার্ভারে একটা ইমোট ফ্রিতে দিছিল স্পিনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর তোমাদেরকে একটা কথা না বললে নয়, আমার একটা মেয়ে পার্টনার লাগবে যার সাথে আমি অল টাইম ভিডিও তৈরি করতে পারবো। তো কেউ যদি হও তাহলে অবশ্যই আমাকে বলবা, আমাকে কমেন্টে বলবা, ইউআইডি দিয়ে যাবা, আমি অ্যাড দিয়ে দেবো। তো সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করে দিবা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা। আল্লাহ হাফেজ।